আসসালামু আলাইকুম। ছয়ানী পশ্চিম পাড়ার যে চক, এটা বলে 90 ধান। ধানের যে কত নাম, আমরা ছোটোবেলা দেখতাম বড়, আমাইন্না, 68, 92, 90, অনেক দুই জাতের ধান। এক হইল বিয়ার 29 আর 28 ধান। তিলবাজাল, খামা, ধানের যে কত যে নাম আছে আল্লাহ দিলে বাংলাদেশের ভিতরে ধানের নামে শেষ করন যাব না। এই হইলো আমাদের ছয়ানী চকের ধান। তো এই বছর খরাইন্যা বছর ভাবছিলাম যে ধানের আবহাওয়া ভালো থাকবে, তো আল্লাহর কি রহমত, খরাইন্যা বছর যে মানুষে কয় ময় মুরব্বীরা যে ধান হয় ভালো। তো বাকি দিনটা যদি আল্লাহ পাকে ভালো রাখে, এখন পর্যন্ত কার্তিক মাসের তুলে বৃষ্টি ঝড় তুফান তেমন একটি হয় নাই। বাকি দিনটা সবাই দোয়া করবেন যে আল্লাহ পাকে যে এইভাবেই রাখে আর এইভাবেই যে গৃহস্থী। এই বছর আলু তেমন একটা ভালো না, ভুট্টাও না, মরিচও না। তো এরই ধানটা যে আল্লাহ পাকে সবাই সাই সালামতে গড়ে উঠাইতে পারে। বাৎসরিক একটা যে ফসল, এটা হইলো মেইন ফসল আমাদের ছয়ানীর। বেশিরভাগই ছয়ানী কি বাঞ্ছারামপুর থানা বিভিন্ন জেলায় আগে আছিল অনেক জাতের ধান, বোরো ধান, আমাইনা ধান, 68 ধান, তিলবাজাল, খামা। এখন বিভিন্ন ধরনের ধান খামা দেয়, মানে শুধু এক জাতের ধানই করে। তো এখানে এই জমিনটা হইলো আমার, যে জমিনটা, এটা বুঝতে পারতাছি না, একই ধানের জ্বালা এই জায়গাটা বাড়িয়েছে গা, এই জায়গাটা বারোয় নাই, আবার এই জায়গাটা বাড়িয়েছে। এটা অনেকে বলতেছে এখানে 28 আছে, 29 আছে, কিন্তু জ্বালা যারা কিনে না লাগাইছি, এই বলিছে সব 28, 29 নাই। তা 28 ধানটা সবসময় আগে আসে, আমি জানি বা হয়, কিন্তু এখানে দেখেন প্রতিটা জায়গায় পালট পড়ছে, প্রতিটা জায়গার এই সিস্টেম, এই সিস্টেমে ধান বাড়িয়ে থাকে পুরা। এখন আবার অন্য সিস্টেমে ধান নাই, এটা বোধগম্য হয় না। তো সবচেয়ে ভালো লাগে গৃহস্থী করার সময় এক কষ্ট, লাগানোর সময় এক কষ্ট, কিন্তু ধানটা যখন ঘরে আসে গৃহস্থের, তখন সবচেয়ে ভালো লাগে। এই যে আমাদের চকের ধান, এই জায়গাটাতে দেখেন, এই সিরিয়ালে পুরো 28, এখানটা প্রায় মানে পাইকি গেছে গা ধরতে গেলে। এই যে আপনারা দর্শকেরা দেখেন কিনা জানি না, এই জায়গাটাতে 28, এটা পাইকি গেছে গা, কিন্তু আমার আরও লাগবে। তো মাশাল্লাহ, এখন যদি কিন্তু বাই বাজারা না হয়, কিছু অধিকাংশ ধান মনে হয় যে দেখেন কিনা, এই যে কি সুন্দর, আপনাদের দেখাই, তো অনেক সুন্দর লাগে যে দেখেন পাকার পথে। তো সবাই ভালো থাকবেন, আর ভিডিওটা দ্রুত দ্রুত শেয়ার করে দিবেন। আর আমার পেজটি হলো ঘুরি ফিরি বাঞ্ছারামপুর ছয়ানী। ইউটিউবে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সবুজ ধানের সবুজ শুভ সকাল বেলার দৃশ্য, এখনও সূর্য ওঠে নাই। আর সকালবেলা এই টাইমে সবসময় কুয়াশা থাকে দিকে, এর জন্য 10টা 11টার পর এমন রোদ উঠে, এটা হইলো দেখতেছে যেদিন বৃষ্টি হওয়ার যে মনে সকালে বোঝা যায় যে মেঘলা মেঘলা আকাশ, কিন্তু মেঘলা মেঘ হয় না। এই ধানটা আবার 29, এটা এখনও থরমুখ হয় নাই।
তো এই বলে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।